একদিন আমি বিরাট পপুলার হব, সবাই আমাকে চিনবে, সবাই আমাকে জানবে, মানবে, আমি চূড়ান্ত সাকসেসফুল হব, সবাই আমার জন্যে অপেক্ষা করবে, আমাকে দেখলে সবাই লাফিয়ে উঠবে, চিৎকার করবে, হাততালি দেবে, আমার সাথে ছবি তুলতে চাইবে, আমার একটা অটোগ্রাফের জন্য লাইন পড়ে যাবে, সবাই আমার ইনস্টাগ্রাম, টুইটার হ্যান্ডেল ফলো করবে, সবাই আমাকে সাবস্ক্রাইব করবে, আমার কাজে কমেন্ট করবে, লক্ষ লক্ষ কোটি কোটি শেয়ার হবে, আর আমি হব the ultimate king of success. এরকম তো আমরা কম বেশি সবাই ভাবি, তাই না? এই চিন্তাটা আমাদের প্রত্যেকের মাথায় বিভিন্ন রকম রূপে আসে। আর আশাটা খারাপ কোথায়, স্বপ্ন তো দেখতেই হবে। কিন্তু বস, আজকের পডকাস্টে এর থেকেও গুরুত্বপূর্ণ একটা কিছু আলোচনা করব। আসলে আমিও স্বপ্ন দেখি, তবে সেটা কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে। একটা গ্রুপ থিয়েটারের দলে রিহার্সালের শেষে সবাই মিলে একসাথে গল্প করছে। তো সেখানে যিনি প্রধান, যাকে সবাই গুরু বলে মানে, তিনি হঠাৎ বাকিদের প্রশ্ন করলেন, হ্যাঁ রে, তোদের কাছে আমার একটা কথা জানার বড় ইচ্ছে, তোরা জীবনে কে কতটা দামি হতে চাস? সবাই তার দিকে তাকালো। তখন তিনি বললেন, শোন না, একটা মজার খেলা হয়ে যাক। তোরা জীবনে কে কতটা দামি হতে চাস সেটা একটা গাড়ির নাম ধরে বল, মানে একটা গাড়ির মডেল বল, একটা কোম্পানি দিয়ে বোঝানোর চেষ্টা কর যে এতটা দামি তুই হতে চাস। অমনি হাত উঠতে শুরু করলো। একজন বলল, আমি হতে চাই একটা অডি, কি স্টাইলিশ লোক, কি স্মার্ট। আরেকজন বলল, আমি কিন্তু বিএমডাব্লিউ হব, একটা কর্পোরেট ক্লাসিক ব্যাপার আছে কিন্তু। আরেকজন হাত তুলল, ওসব আমি জানি না, আমি হব রোলস রয়েস, যেখানেই যাব আভিজাত্য, একটা কিং, একটা রাজা রাজা ব্যাপার আছে। দূরে আরেকজন দাঁড়িয়ে ছিল, সে বলল, আমার ভাই অত দামি হওয়ার ইচ্ছা নেই, আমার লাইফটা কোনো রকমে মারুতি এইট হান্ড্রেড হলেই চলে যাবে। এরকম সবাই কিছু না কিছু উত্তর দিচ্ছে। অনেক দূরে একজন চুপচাপ শান্ত হয়ে বসে আছে, আর সবার কথায় সে একটা স্মিত হাসি রাখছে মুখে। তখন যিনি প্রধান তাকে ডেকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, তুই কিছু বলছিস না কেন? সে বলল, আসলে আমি এত নামি দামি গাড়ির নামও জানি না, আর রোজই কত না কত গাড়ি বেরোচ্ছে, রোজই কত উন্নতি হচ্ছে, আমি কোন গাড়ি ছেড়ে কোন গাড়ির কথাই বা বলবো, রোজই তো কোনো না কোনো গাড়ির নতুন নতুন টেকনোলজি আসে আর সেটাই তখন দামি হয়ে যায়, তারই জৌলুস সব থেকে বেড়ে যায়। আমি বাবা গাড়ি হব না, আমি বরং পেট্রোল হব। গোটা রুম তখন স্তব্ধ, সবাই ওর দিকে তাকিয়ে আছে, সবাই অবাক, এ কেমন উত্তর দিল ছেলেটা। সবাই ভাবতে শুরু করলো, আর সকলের চোখের সামনে একটা সত্য পরিষ্কার হতে লাগলো। সত্যি তো, এই পৃথিবীতে যত নামি দামি গাড়ি যে কোম্পানিরই হোক না কেন, পেট্রোল ছাড়া কি তারা চলে? আমাদের জীবনে আমরা সবাই বড় হতে চাই, সবাই নামি দামি হতে চাই, সবাই ভীষণ সাকসেসফুল হতে চাই, কিন্তু আসল জিনিসটাই আমরা বুঝি না।
আমার একটা বড় গাড়ি, একটা বড় বাড়ি থেকে এই দুনিয়ার কি লাভ? আমার অনেক কিছু হতে পারে, আমার সুন্দর ছবি উঠতে পারে, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে, আমার সোসাইটির মধ্যে আমার একটা বড় স্ট্যাটাস হতে পারে, কিন্তু বাকি লোকেদের চোখে আমার জৌলুসটার বাইরে আমার ওজনটা কোথায়? আমি যদি কিছু করতেই না পারলাম সকলের জন্যে, আমার কোনো কাজ যদি মানুষের প্রয়োজনে না লাগে, আমার কোনো কাজ যদি মানুষের দৈনন্দিন জীবনের অঙ্গ না হতে পারে, আমার কোনো গান, আমার কোনো কবিতা, আমার কোনো সৃষ্টিশীল কিছু, সেটা যদি মানুষের প্রয়োজনে না আসে, তাহলে আমার অত বড় গাড়ি, আমার এত বড় বাড়ি, আমার ব্যাংকে এত টাকা পয়সা, আমার শেয়ার মার্কেট, আমার লেনদেন কি যায় আসে? তোমরা ভাববে যে আমি বড্ড বেশি সেকেলে কথাবার্তা বলছি। আসলে কি জানো তো, এই সমস্ত কথাবার্তার কোনো সেকালে কাল বলে কিছু নেই, এটাই বাস্তব। আর যত দিন এগোবে, যত সাফল্যের কাছে আমরা পৌঁছবো, তত আরও বেশি করে পরিষ্কার হবে যে সাফল্যের জন্য যে লড়াইটা করে এসেছি সেটা আসলে ভেতর থেকে কত ফাঁপা, মিনিংলেস। আসল জিনিসটা তখন হতো যদি এমন কিছু করতাম যা মানুষকে বদলে দিত, যা মানুষের জীবনকে সুন্দর করে দিত, যা মানুষের জীবনের চরমতম এসেনশিয়াল রূপ নিত। তাই জীবনে এফেক্টিভ হতে চাই, জীবনে এসেনশিয়াল হতে চাই, জীবনের গাড়িতে সে পেট্রোলটা হতে চাই। বিং মি পডকাস্টটা তোমরা যেখানেই শোনো না কেন, Gaana ডট কম বা JioSaavn বা Spotify বা Google Podcast বা যারা আমার website W W W dot Durbadal Biswas dot কমে গিয়ে শুনছো, তাদের প্রত্যেককে আমি অনেক অনেক thanks জানাই। আমার এই প্রতিটা কথা অ্যাকচুয়ালি তোমাদের জীবন থেকে শেখা। আমি বিশ্বাস করি you people are definitely awesome, outstanding. তোমরা কত কি স্ট্রাগল করছো, কত কি স্বপ্ন দেখছো, সেটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সেটাকে সফল করছো। তোমাদের দেখেই আমি শিখি। তোমরা প্রত্যেকে এক একজন হিরো। তোমাদের লাইফ থেকে অনেক কিছু শেখার আছে, আর যা কিছু আমি শিখছি সেটাই ইন রিটার্ন আবার তোমাদের মধ্যে ফিরিয়ে দেবো। এটাই কিন্তু এই পডকাস্টের purpose. Purpose of the topic আমার কাছে কিন্তু ভীষণভাবে ক্লিয়ার। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, ফলো করনি, প্লিজ সাবস্ক্রাইব করো আর ফলো করো, কারণ আগেকার দিনটা আরও সুন্দর হতে চলেছে। না জানি কত কাজ হাতে নিয়ে বসে আছি, শুধু চাই সেটা তোমাদের কাজে লাগুক।